হ্যালো বন্ধুরা, আমরা দেখো একটা রেস্টুরেন্টে এসেছি। তোমাদের দাদা ভাই আমাকে রেস্টুরেন্টে নিয়ে এসেছে খেতে। তো অনেক দিন ধরে আবদার করছিলাম যে এই রেস্টুরেন্টটায় খেতে আসা, তো তোমাদের দাদা ভাই আজ আজকে নিয়ে এসেছে এই রেস্টুরেন্টে খেতে। তো এই রেস্টুরেন্টটা পান্ডুয়ার মধ্যে সবথেকে বড় রেস্টুরেন্ট। তো আমরা তো খুব মজা করছিলাম, দোলনায় চেপেছি, খুবই মজা করেছি। তারপরে চেয়ারে বসে পড়েছি, এখন খাবারের জন্য অপেক্ষা করছিলাম, তো খাবার আসছিল না। তো প্রচণ্ড রাগ হচ্ছিল যে খিদেও পেয়ে গেছিলো। এদিকে আমার মেয়ে বলছে রেস্টুরেন্টে এসে যে ভাত খাবো, তো তাই নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তো তারপরে বসে আছি আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম। তো তারপরে দেখলাম কি বাইরে বৃষ্টি নেমে গেছে, তাও বসেছিলাম বৃষ্টির মধ্যে। তারপরে ভাবলাম কি না নিচেই চলে যাই, তারপরে নিচে চলে গেলাম। তো নিচে বললো কি নিচে আর একটা ঘর আছে, তো সেখানে গিয়ে তোমরা বসো। তাই আমরা তাড়াতাড়ি করে নেমে গেলাম নিচে। তো এই দেখো ঘরে ঢুকে পড়েছি। এই ঘরটা খুব সুন্দর, উপরের থেকেও সুন্দর। আমরা ছিলাম ছাদে, তো সেখান থেকে নেমে এসেছি। তো এইখানে এই দেখো এই এই সিটটা আমরা পছন্দ করেছি। তো এইখানে সবাই মিলে বসে পড়লাম। এখানে আমি ছিলাম, আমার ছোট মেয়ে ছিল, আর আমার একটা বান্ধবী ছিল, আর বান্ধবীর বর ছিল, আর তার ছেলে ছিল। আর এইখানে তোমাদের দাদাভাই, তো তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ না, তোমাদের দাদাভাই এখানে ছিলই না, তোমাদের দাদাভাই ক্যামেরা করছিল, ঠিক আছে। তারপরে তোমাদের সবাই মিলে বসে পড়েছে, আর খাবার এদিকে চলে এসছে। আর এইগুলো কি আমি জানি না।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিটা কমে গেছে। তো আমরা এখন বাড়ি চলে যাবো। ভিডিওটা কেরম লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? টাটা।